কিন্তু তহজুদের এখানে যে এই যে লাখ লাখ মানুষ আসছে এবং এসে যে যার ভাবে, আর এত মানুষের যে সমাগম, ইফতারের একটা সুন্দর ব্যবস্থা করেছে, আমি আশা করছি আপনি দেখেছেন এটা। সো এই ইফতারের ব্যবস্থাটা আপনার কেমন লাগলো? আমাদের কাছে আমি একটু জানতে চাই সরাসরি যে তিনি এতটা মানুষের এই যে রোজাদার মানুষদেরকে ইফতার করানোর পরে তানার অন্তরে কেমন ফিল হচ্ছে, তেমন কেমন লাগছে? স্যার, আপনি যে এই যে জনাব হযরত তাহা হুজুরের বাড়িতে এসেছেন এবং এই যে ভারতের দ্বিতীয় তীর্থভূমি, বৃহত্তম তীর্থভূমি, এখানে এসে যে হুজুরের সঙ্গে সাক্ষাৎ লাগে এবং এখানকার এই যে জনগণ, এই যে বিশাল জনবহুল মানুষ এখানে এসে যে যার নিজের মতো ঘুরছে, কোনো সেফটি নেই, কোনো কেউ গার্ডও করতে হয় না, এত মানুষের সমাগমে আপনার এই জায়গায় এসে তাহুজুরের এখানে এসে ফিলটা কেমন হচ্ছে হুজুর একটু জানাবেন sir.
Feel মানে এখানে সিকিউরিটি নেই, আল্লাহ আছে, আল্লাহ সবার কেয়ার করছে এবং সবাই এত ডিসিপ্লিনভাবে আছে, এত জমাতের মধ্যে এত শান্তিভাবে যেটা হচ্ছে, এটা কিভাবে হচ্ছে এটা আমি না এলে বুঝতে পারতাম না। আমি এসে এখানে যেটা মানে উপলব্ধি করেছি সেটা বলে বোঝানো যাবে না। আমি এসে খুব নিজেকে ভালো মনে করছি, খুব আনন্দ ফিল করছি,
Thank you sir. Actually মানুষ কিন্তু অনেক রকম অনেক কথা বলে, 1000 2000 মানুষের সমাগমে একটা অনুষ্ঠান করতে গেলে একটা অনেক বিপদের সম্মুখীন হতে হয়, অনেক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়, কিন্তু তহজুদের এখানে যে এই যে লাখ লাখ মানুষ আসছে এবং এসে যে যার ভাবে, আর এত মানুষের যে সমাগম, ইফতারের একটা সুন্দর ব্যবস্থা করেছে, আমি আশা করছি আপনি দেখেছেন এটা। সো এই ইফতারের ব্যবস্থাটা আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। আমাকে একটা হুজুর সাহেব একটা কথা বললেন যে রমজান মাসের আগে কেউ যদি কাউকে খাওয়ায় তাহলে সেটা একটা প্রাইজ পায় একটা, কিন্তু এই মাসে কেউ কাউকে যদি খাওয়ায় তাহলে 70 ভাগ তার ফল পায়। তো মানুষ মানুষের জন্য এটাই সবথেকে বড় জিনিস, সেটাই আমি আজকে বুঝতে পারলাম।
সমগ্র ভারতবর্ষের জন্য কি মেসেজ দিতে চান, যে মুসলমানের মধ্যে যে ঐক্যতার, যে ভালোবাসা, সৌন্দর্য, এটার বিষয়ে আপনি কি মেসেজ দিতে চান?
এইটা সব অনেক লোক ভুল বুঝে, কিন্তু এটার মতন এত ভালো, আপনি দেখুন, আপনি তো সবাই বুঝতে পারছে, দেখতে পাচ্ছে এখানে এই যে একতা কি আছে, সেটা কেউ যে আসবে এখানে কিংবা টিভিতে দেখছে, যেখানে দেখবে সে বুঝতে পারবে যে এখানে কীরকম একতা আছে, কি ভালোবাসা আছে নিজেদের মধ্যে এবং মানুষ মানুষের জন্য কি করছে, এইভাবেই চলছে এইগুলো।
জি জি,
আমরা হিন্দু মুসলমান কিছু বুঝি না, আমরা মানুষ বুঝি।
Thank you. আমরা স্যারের কাছে খুবই মূল্যবান কথা এখানে শুনলাম, তিনি আসলেন, তিনি এখানে এসে উপবোধন করেন। আমরা এবারে সরাসরি চলে যাবো আমাদের তাহাজুর কাছে, যে তাহাজুর যে এত মানুষকে আজকের যে এই 2 দিন ব্যাপী ইফতারের যে সুন্দর ব্যবস্থা করেছেন, মানুষ এতে খুবই মানে প্রশংসনীয়, মানে প্রশংসা করছে, আমি শুক্রিয়া জানাই। তো তাহাজুরের কাছে আমি একটু জানতে চাই সরাসরি যে তিনি এতটা মানুষের এই যে রোজাদার মানুষদেরকে ইফতার করানোর পরে তানার অন্তরে কেমন ফিল হচ্ছে, তেমন কেমন লাগছে?
আমি কাউকে ইফতার করাইনি, আমি কাউকে খাওয়াইনি, সব তিনি।
আমি হেল্লা, আমাকে মানুষ ভালোবাসে। আমি মানুষের কাছে যখন যা বলি সঙ্গে সঙ্গে মানুষ সাড়া দেয়। অতএব তিনি আমার উপর খুশি বলে অন্য মানুষ আমার উপর সাড়া দেয়, এইটি সবচেয়ে বড় জিনিস। আর এখানে হিন্দু বলে নাই, মুসলমান বলে নাই, আজকে যে মেলা, যে ইসালের সব, এটা হচ্ছে মানুষের ইসালের সব।
জি
এখানে হিন্দু মুসলিম সবাই কি সুন্দর মিলেমিশে আমরা আছি। অর্থাৎ সাম্প্রদায়িক শক্তির বাংলার কোনো জায়গা নাই, থাকবে না। চলো, আর নাই,
বেশ হুজুর, হুজুর এক মিনিট, কালকের জন্য, কাল ইফতারের জন্য আপনি কি মেসেজ দিতে চান?
একই জিনিস, একই একই।
একই।
হ্যাঁ, আমি মানুষের সেবা করব। দেখেন, সাদা জামা পরলে একটু কালো দাগ আসতে পারে, সেই কালোটা গেলে লাফালাফি করে লাভ নেই, কথা বলেন না।
জি বেশ
আমি এই আজকে আমরা এখানে ধর্মগুরুর মানুষের কাছে এসেছি, কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যিনি ধর্মগুরু তিনি হচ্ছেন ছেলের জন্য মা আর বাপ।
সুবহানাল্লাহ,
বেশক
এর চেয়ে বড় ধর্মগুরু আর কেউ নাই।
সুবহানাল্লাহ।
একদম।
আজকে এখানে মানুষ আসে, ইনারা এসেছেন শুধু আশীর্বাদ নিতে, দোয়া নিতে। আমাদের কর্তব্য আশীর্বাদ দোয়া করা, এবং তিনি কবুল করবেন কি না করবেন সেটা মালিকের তার ব্যাপার।
বেশ, জাযাকাল্লাহ খায়ের। আপনারা ইতিপূর্বে দেখলেন জনাব হযরত তাহা হুজুরের মূল্যবান কথা এবং ফুরফুরা আগত মানুষদের জন্য যে সুন্দর সুব্যবস্থা করেছিলেন সেই বিষয়ে তিনি তার খুবই শর্ট সময়ের মধ্যে খুবই সুন্দরভাবে জনগণের উদ্দেশ্যে মেসেজ দিয়েছেন। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আসুন এবং শৃঙ্খলতা বজায় রেখে সুন্দরভাবে এখানে দাদা হুজুর কেবলার ইসালে সাহেবের মজা ও আনন্দ নিন।
জি, পশ্চিমবাংলায় কি পুরো বিশ্বে এরকম শান্তির বার্তা যে পাঠানো হয়, বিশ্বের শান্তির জন্য যে দেওয়া হয়, বিশ্বে কোনো জায়গায় এরকম শান্তি দেওয়া হয় না।
জি জাযাকাল্লাহ।
আজমেরের পর, আজমের শরীফের পর যদি দেওয়া হয় সেটা হচ্ছে বরেলি শরীফ, তারপর হচ্ছে দোয়া সিদ্দিক।
জি
এখানে এই যে 21, 22, 23 ইসালের সওয়াব হয়, মনে প্রাণে লোক আসে এবং প্রত্যেকে দোয়া নিয়ে যায়, আর পুরো বিশ্বের জন্য দেওয়া হয়।
আর জি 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 ওকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশেষ মানুষ যে সমস্ত এসেছেন তারা এত সুন্দরভাবে এই মানে সোহবাতে মেহমানদারিতে তারা সন্তুষ্ট, যে সন্তুষ্ট তারা আজকের সবই প্রশংসা করে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন আরও বিভিন্ন খবর ইনশাল্লাহ ফুরফুরা শরীফের সমস্ত তথ্য ছোট বড় এবং দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির যে ইসালে সাহাবের বিশিষ্ট বিশিষ্ট কথা ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো এবং এই ইসালে সাহাবের সম্পর্কে কিছু ভাই সাহেবদের কাছে যাব, তানাদের বংশধরদের কাছে যাব এবং বিশিষ্ট বিশিষ্ট তথ্য ইনশাল্লাহ আপনাদের দ্বারা তুলে ধরবো Diner Kiron এর মাধ্যমে। সঙ্গে থাকুন, সাথে থাকুন। জাযাকাল্লাহ খায়ের।